Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Sabbe saṅkhārā aniccāti yadā paññā passati. Yato nibbindanti dukkhe samaggo visuddhiyā. Pūjako labhati pūjaṃ vandako paṭivandanaṃ. Yo ca kittissa pappoti yo mittānaṃ na dubbhati. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. জগতের যত সংস্কার, সমস্ত কিছু অনিত্য। এই অনিত্যতাকে যখন প্রজ্ঞারূপে দর্শন করে, তখনই তিনি বিশুদ্ধ পথে গমন করেন। আমরা সে সত্যের অবগাহনে আমাদের একজন পুণ্য পুরুষকে দেখেছি, যিনি সংস্কারের অনিত্যতায় জীবন পরিণত হয়েছে। সে আমাদের পরম কল্যাণ মিত্র আরাধ্য বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সুযোগ্য সভাপতি উপসংঘরাজ আন্দারমানিক বোধিনিকেতন বিহারের আজীবন সে অধ্যক্ষ, শাসন সদ্ধর্মের নিবেদিত মহান সংঘ পুরোধা, বিশিষ্ট শিক্ষাবিদ, জ্ঞান নিধি পরম শ্রদ্ধেয় নির্বাণগত বুদ্ধরক্ষিত মহাস্থবির মহোদয়, আজকে তার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এবং উদযাপনী পরিষদের পুনর্মিলনীকে উপলক্ষ করে আয়োজিত আজকের এই মহতী পুণ্যময় অষ্টপরিষ্কার সংঘদান ও জ্ঞাতি সম্মেলন অনুষ্ঠানের পরমারাধ্য মাননীয় সভাপতি পরম শ্রদ্ধেয় মহামান্য উপসংঘরাজ ভদন্ত ধর্মপ্রিয় মহাথের মহোদয়, অনুষ্ঠান স্থলে থেকে তিনি স্থান ত্যাগ করে যাকে ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব প্রদান করেছেন, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সুযোগ্য ভারপ্রাপ্ত সভাপতি, বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব, আমার পরম কল্যাণ মিত্র, পরম শ্রদ্ধেয় ভদন্ত কর্মযোগী প্রিয়ানন্দ মহাথেরো মহোদয়, অনুষ্ঠানের অন্যতম আশীর্বাদক, এই অত্র অঞ্চলেরই বরেণ্য একজন মহান সংঘ পুরোধা, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার মহামান্য উপসংঘরাজ, ত্রিপিটক বিশারদ, পরম শ্রদ্ধেয় ত্রিপিটক বারিধি মহামান্য উপসংঘরাজ প্রিয়দর্শী মহাথেরো মহোদয়, প্রধান অতিথি পণ্ডিত পরম শ্রদ্ধেয় রাঙ্গুনিয়া ভিক্ষু সমিতির সুযোগ্য সভাপতি শ্রদ্ধেয় ধর্মসেন মহাথেরো মহোদয়, শ্রদ্ধেয় বিজয়রক্ষিত মহাথেরো মহোদয় প্রমুখ মাননীয় মহান সংঘ, সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করছি। আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান আমার পরম কল্যাণ মিত্র পরম শ্রদ্ধেয় প্রয়াত বুদ্ধরক্ষিত মহাথেরো মহোদয়ের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদনে পুণ্যদান করছি। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ যখন মৃত্যুবরণ করে, তার মৃত্যুতে ব্যথিত হয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দুটি লাইনের একটি কথা বলেছিলেন, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। আমি যদি বলি যে আমাদের পরম শ্রদ্ধেয় বুদ্ধরক্ষিত মহাস্থবির মহোদয় ঠিক তেমনই তিনি যাহা দান করে গিয়েছেন, এটাই যেন আমাদের কাছে অমরত্ব। তিনি যে ত্যাগ, তার দান যে মহিমান্বিত করতে পারে, তার ত্যাগ যে আমাদেরকে গৌরবান্বিত করতে পারে, এটি এখানে প্রকৃষ্ট তার একটি উদাহরণ। শ্রদ্ধেয় বুদ্ধরক্ষিত ভান্তে প্রয়াণ হওয়ার পর থেকে তার অন্ত্যেষ্টিক্রিয়া পর্যন্ত বহু কর্ম এখানে সম্পাদিত হয়েছে, বহু আমাদের কথাবার্তা হয়েছে, বহু আলোচনা হয়েছে। আমি মনে করি বুদ্ধরক্ষিত ভান্তে যে মাটিতে জন্মগ্রহণ করেছেন, তিনি সঠিক মাটিতে জন্মগ্রহণ করেছেন। তিনি যে মাতা পিতার গর্ভে যে বংশে তিনি আবির্ভূত হয়েছেন, সেটা তিনি সঠিক ছিল। তিনি যেখানে অবস্থান করে তার কর্মময়, ধর্মময় জীবনকে পরিপূর্ণতা সাধন করেছেন, সেটাও যথার্থ ছিল। কেন বলছি? কারণ তার জন্মগ্রহণ করাতে তার জ্ঞাতিকুল শ্রদ্ধেয় ভান্তেকে অসুস্থ অবস্থায় যেভাবে সেবা যত্ন করেছেন, এটি কিন্তু অতুলনীয়। আবার যে বিহারে তিনি অধ্যক্ষ হিসেবে অবস্থান করে শাসন সদ্ধর্মের জন্য নিজের জীবনকে উৎসর্গিত করেছেন, সেই বিহারের দায়ক দায়িকাবৃন্দ, আধারমানিকবাসী শ্রদ্ধেয় ভান্তের অন্ত্যেষ্টিক্রিয়ায় যেরকম অকাতরে তারা আত্মিক, কায়িক, বাচনিক সর্ববিধভাবে সমন্বয় সাধন করে ভান্তেকে পূজা অর্ঘ্য নিবেদন করেছেন, এটি কিন্তু আসলে একটি অনুকরণীয়। সত্যিকার অর্থে আজকে ধর্ম কথার চেয়ে একটু অনুষ্ঠান সংক্রান্ত কথাটা বলা বেশি বাঞ্ছনীয় অর্থে, যেহেতু পুনর্মিলনী। শ্রদ্ধেয় ভান্তের এই অন্ত্যেষ্টিক্রিয়াটা এরকম হবে কিনা একটি সন্দেহ ছিল মনে, কারণ বেশি মাথা হলে বেশি ব্যথা। যেহেতু বৃহত্তর একটি গ্রাম, এখানে কুল নিকায় বিভিন্ন ক্ষেত্রে বিভাজন গোষ্ঠী আছে, এগুলোকে একত্রিত সমন্বয় সাধন করে এবং দেশের একটি রাজনৈতিক বলেন, অর্থনৈতিক বলেন, বিশ্ব রাজনীতি বলেন, সর্বদিকে এক অস্থির সময়ে এত সুন্দর অনুষ্ঠান আমরা দেখতে পাবো সেটা ভাবতে পারি নাই। তা আমি মনে করি আপনাদের একতা, ঐক্যতা, এখানে বহু পুণ্যপুরুষের জন্ম হয়েছে, বহু পুণ্যপুরুষের সাধনপীঠ, এবং আপনারাও সে বহু গুণীদের পূজা কিভাবে করতে হয় তারও একটি দৃষ্টান্ত আপনারা আবার স্থাপন করেছেন এই 2025 সালে, যেটি অনুকরণীয় হয়েছে। এবং আমাদের বাংলাদেশ শুধু নয়, বহির্বিশ্ব পর্যন্ত আলাপ আলোচনায় মুগ্ধ হয়েছেন সবাই যে উপসংঘরাজ বুদ্ধরক্ষিত ভান্তের অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে, সাজানো গোছানো হয়েছে। আমি একটা ছোট্ট উদাহরণ বলি। আমার এক পরিচিত, ওনারা এখানে এসেছেন। সাধারণত ওনাদের অর্থনৈতিক অবস্থাটা এত উন্নত, সব জায়গায় হয়তো ওনারা খাওয়া দাওয়া খেতে চান, এই ধরনের অনেকের একটু মান থাকতেও পারে। তো আমার সাথে যখন আলাপ হলো, অনুষ্ঠান কেমন হলো, বলছে, ভান্তে আমরা গিয়েছিলাম, তো চিন্তা করেছি অনুষ্ঠান দেখে চলে আসবো, এত ঝামেলা, লাইন ধরে দীর্ঘ ঝঞ্ঝাট করে আহার গ্রহণ করা একটু কেমন জানি লাগে। তো তবুও শেষান্তে একটু ঘুরতে ঘুরতে দেখছিলাম যে আসলে একটু ঘুরে দেখি অনুষ্ঠান খাওয়া দাওয়া কেমন করছে। বলছে, ভান্তে এসে দেখলাম এত সুন্দর ব্যবস্থাপনা, আমরা লাইনেই দাঁড়িয়ে গেলাম। গিয়ে আমরা আহার গ্রহণ করে বসলাম, দেখি যে আবার সেখানে পরিবেশন করতে এসেছে, আরও কি প্রয়োজন আছে। বজবন্তে এত সুন্দর ব্যবস্থাপনা আমরা কখনো দেখি নাই। তা আমি এটা এই জন্যই বলছি, এখানে অনুষ্ঠানমালা থেকে সর্ববিধ একটি সুন্দর অনুষ্ঠান আপনারা উপহার দিয়েছেন। আমি গাথায় বলেছি, পূজাকো লাভাতি পূজা, বন্দকো পাটিবন্দনা, ইয়ো স কীর্তিঞ্চ পাপ্পোতি, ইয়ো মিত্তানং ন দুব্বতি। যারা পূজনীয় ব্যক্তির পূজা করে, গৌরব করে, সম্মান করে, প্রত্যুত্থান করে, তারা প্রতি পূজা প্রতি সম্মান লাভ করে। আপনারা বুদ্ধরক্ষিত ভান্তেকে পূজা করতে গিয়ে মহান ভিক্ষু সংঘকে পূজা করেছেন এবং দায়ক দায়িকা বা উপাসক উপাসিকা জ্ঞাতি স্বজন যারা এসেছে তাদেরকেও আপনারা সম্মান অর্ঘ্য নিবেদন করেছেন। তার দ্বারাই আমি মনে করি আপনারাও পূজিত হবেন, আপনারাও গৌরবান্বিত হবেন। জীবনে একটি কথা সবসময় মনে রাখবেন, সেটা হচ্ছে আপনি যদি কাউকে সম্মান করেন, আপনি সম্মান লাভ করবেন। আপনি যদি কাউকে অপমান করেন, অপমান করার জন্য চেষ্টা করেন, দেখবেন আপনিই অপমানিত হবেন। সেজন্য পূজনীয় ব্যক্তিকে পূজা করা, গৌরব করা, সম্মান করাটা প্রয়োজন। বুদ্ধরক্ষিত ভান্তে আরেকজন এই শতাব্দীতে আবির্ভাব হবে কিনা আমি জানি না, তবে বুদ্ধরক্ষিত ভান্তে কিন্তু বুদ্ধরক্ষিত ভান্তেই। তো সুতরাং তার মৃত্যুর পর পর্যন্ত আজ অবধি প্রতিটি অনুষ্ঠান এত সুন্দর সুচারুরূপে সুসম্পন্ন করেছেন, তাতে আমি উদযাপনী পরিষদের সভাপতি, কার্যকরী সভাপতি এবং সম্পাদক সহ যারা এই অনুষ্ঠানের সাথে সরবে নীরবে, অনেকে আছেন নীরবে কাজ করে, তো সুতরাং সরবে নীরবে যারা কাজ করেছেন, আমি সবার প্রতি বাংলাদেশ সংঘ ভিক্ষু মহাসভার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদের সকলকে পুণ্যদান করি, শুভতা কামনা করি। আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংঘের প্রতি শ্রদ্ধা জানাই। আমি মনে করি একতা, ঐক্যতা, ধীরতা থাকলে যে কোনো অনুষ্ঠান সুন্দরভাবে সুচারুরূপে সুসম্পন্ন করা যায়। তার একটা অনন্য দৃষ্টান্ত সৃষ্টি করেছেন শ্রদ্ধেয় বুদ্ধরক্ষিত উপসংঘ বুদ্ধরক্ষিত মহাথেরো মহোদয়ের জাতীয় উদযাপন পরিষদ। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং শ্রদ্ধেয় বুদ্ধরক্ষিত ভান্তে আমার একজন পরম হিতৈষী কল্যাণ মিত্র ছিলেন। এখনও জীবনের প্রতিটি পলে পলে শ্রদ্ধেয় ভান্তেকে অনুভব করি। তিনি যেভাবে আমাদেরকে স্নেহ দিতেন, অনুশাসন করতেন, হিত উপদেশ প্রদান করতেন, বলতে গেলে প্রকৃত অর্থে আজ তিনি নেই, তবে তার স্মৃতি আমাদেরকে ধন্য করে। এটিকে রক্ষা করার জন্য যে এখানে একটি ট্রাস্ট গঠন হচ্ছে। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। এটা একটি যুগ উপযোগী, আমি মনে করি, সিদ্ধান্ত। এবং অনেকে অনেক কথা ফুলঝুরি হয়তো আমরা শুনেছি, কিন্তু অত্যন্ত আমাদের আজকে যেহেতু পুনর্মিলনী, হয়তো বিস্তারিত আয় ব্যয়ের একটি হিসাব দেওয়ার কথা, তবুও যেহেতু তিনি স্বচ্ছতা রক্ষা করার জন্য সেটিকে একেবারে ম্যাগাজিন আকারে প্রকাশের প্রত্যয়ে একটি সামারি হিসাবও দিয়েছেন, আমি মনে করি অনেকের মনের যে প্রশ্নের উদ্রেকতা, তা এখানে উত্তর তারা পেয়ে গেছেন। আমি শুনে অত্যন্ত আনন্দিত হয়েছি যে উদযাপনী পরিষদ বিশাল একটা অঙ্ক ব্যয় করার পরেও তারা উদ্বুদ্ধ রেখে সেটা নিয়ে শ্রদ্ধেয় ভান্তের একটি যে মেমোরি ট্রাস্ট গঠন করার জন্য, বুদ্ধরক্ষিত মেমোরি ট্রাস্ট গঠন করার জন্য সংকল্প নিয়েছেন, সেখানে আমাদেরও সম্পৃক্ত থাকবে এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আবারও সেই পরম পুণ্য পুরুষের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক। জয়তু বুদ্ধরক্ষিত মহাথের মহোদয়।